এগুলো সব মাল এখন আপনারই, আপনি আপনার মতন করে ব্যবহার করবেন। ঠিক আছে।
তোমার নাম কি? বাবার নাম? কতদিন হলো মারা যাওয়া? ও।
অভিভাবক কেউ আছে এখন আপনার?
না।
আমরা এখানে এসেছি আজকে সাদেক ফাউন্ডেশনের পক্ষ থেকে, মানে ও আপনার বাইরে কাজ করে, তো ওই এগুলো একটা সংস্থা খুলেছে, যে সংস্থার মাধ্যমে বিভিন্ন এলাকাতে আমরা ওর সংস্থায় কাজ করছি। আমরা ওর পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এরকমভাবে গরিব দুস্থদের দান করছি। তো এরপরে যদি কোনো রকম আপনার অসুবিধা হয়, তাহলে আপনি আমাদের এই মিজানকে বলবেন, তখন আমি আসবো আবার প্রয়োজনে। আপনার কোনো সুখ দুঃখ অসুবিধা যদি ডাক্তার কোনো দরকার পড়ে, আমাদের জানাবেন, আমরা অবশ্যই আপনার পাশে থাকবো। তো এগুলো সব আপনি তো ঠিক আছে তাহলে। আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছিলাম ইসলামপুর অঞ্চলের ইসলামপুর গ্রামে। এখানে একটা খুব দুস্থ পরিবার, যার মাথার উপর একমাত্র তার বাবা ছিল। গত 14 দিন আগে সে মারা গেছে। এখন তাকে আমরা কিছু অল্প সামগ্রী, চাল, ডাল, লবণ, ব্যবহারিক কিছু দিয়ে আমরা তাকে সাহায্য করলাম, সামান্য কিছু দিয়ে সাহায্য করলাম এবং তার ভবিষ্যতে তার পাশে থাকার তাকে আশ্বাস দিলাম। আসসালামু আলাইকুম।